বিশ্বের রাজনৈতিক মানচিত্রে যখন আমরা পরিচিত নামগুলো নিয়ে সীমাবদ্ধ, তখন 2019 সালের 30শে মে অস্ট্রেলিয়ার এক তরুণ যুবক ডিজাইনার ড্যানিয়েল জ্যাকসন ঘোষণা করেন এক নতুন স্বাধীন রাষ্ট্রের, যার নাম the free Republican of Verdis. এটি ইউরোপের দানবীর নদীর তীরে অবস্থিত। ক্রোয়েশিয়া ও সার্বিয়ার সীমান্তবর্তী একটি বিতর্কিত অঞ্চলে এটি গঠিত হয়েছে। ভৌগোলিকভাবে মাত্র 0.5 কিলোমিটার এলাকা জুড়ে গড়ে ওঠা এই রাষ্ট্রটি একটি মাইক্রোনেশন হিসেবে পরিচিত, যার আইনি স্বীকৃতি এখনও অর্জিত হয়নি, তবে প্রচেষ্টা অব্যাহত আছে। ভার্দিস একটি সরাসরি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা চালু করেছে, যেখানে রাষ্ট্রপতি ড্যানিয়েল জ্যাকসন স্বঘোষিতভাবে নেতৃত্ব দিচ্ছেন। নিউ ইয়র্ক টাইমসের দেওয়া এক প্রতিবেদনে দেশের সরকারি ভাষা তিনটি, যেখানে ইংরেজি, ক্রোয়েশীয় এবং সার্বীয়। মুদ্রা হিসেবে ব্যবহৃত করা হচ্ছে ইউরো এবং দেশটির নিজস্ব পতাকা, হরফ, আইডি কার্ড ও পাসপোর্টও চালু করা হয়েছে। যদিও এই পাসপোর্ট আন্তর্জাতিকভাবে এখনও বৈধতা পায়নি, তবে এটি ভার্দিসের নাগরিকদের একটি গর্বের প্রতীক। প্রথম দিকে মাত্র 4 জন নাগরিক নিয়ে শুরু হলেও আজকের দিনে ভার্দিসের নাগরিকদের সংখ্যা প্রায় 400। নাগরিকদের আবেদনকারীর সংখ্যা ইতিমধ্যেই 15,000 ছাড়িয়েছে। দেশটির সরকার জানিয়েছে, তারা শুধুমাত্র মানবিক, পরিবেশ বান্ধব ও শান্তিপূর্ণ উদ্দেশ্য নিয়ে নাগরিকত্ব প্রদান করছেন। তবে বাস্তবতা বলছে, এই উদ্যোগ আন্তর্জাতিকভাবে নানা চ্যালেঞ্জের মুখে পড়েছে। 2023 সালে ক্রোয়েশিয়ান পুলিশ ড্যানিয়েল জ্যাকসন ও তার দলের সদস্যদের আটক করে, যেখানে তার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত হয়নি এবং তাকে আজীবনের জন্য নিষিদ্ধ করা হয়। ফলে তিনি এখন একটি নির্বাসিত সরকার হিসেবে দেশটি পরিচালনা করছেন। যদিও রাষ্ট্রটি এখনও আন্তর্জাতিকভাবে স্বীকৃতি লাভ করেনি, তবে ড্যানিয়েল জ্যাকসন আশাবাদী যে একদিন ভার্দিস একটি পূর্ণাঙ্গ স্বীকৃতি রাষ্ট্র হিসেবে পরিণত হবে। তিনি কোনো ক্ষমতার মোহে আবদ্ধ নন, বরং ভবিষ্যৎ গণভোটের মাধ্যমেই নতুন নেতৃত্ব নির্বাচন করার ইচ্ছা প্রকাশ করেন। তার মূল লক্ষ্য একটি স্বাধীন, শান্তিপূর্ণ ও পরিবেশ বান্ধব রাষ্ট্রে গড়ে তোলা, যেখানে নাগরিকদের কণ্ঠস্বরই হবে রাষ্ট্র পরিচালনার প্রধান ভিত্তি। এমন গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।